কিসের পেরেশানি? বুজুর্গ বলে, আপনি কে? আমি আসলেই রাস্তা দিয়ে যাইতেছি, চিন্তা করলাম আপনার মন টন দেখা মনে করলাম যে আপনি মনে হয় কোনো পেরেশানিতে আছেন, বলেন দেখি কি সমস্যা। কহারে ভাই, এই বিপদে এই বিপদে পড়ছি। ও এইটা তো সাধারণ বিপদ, এটা কোনো বিপদ হইল? এক কাজ করেন। বলে কি কাজ? এই মহিলার পেটে আপনার সন্তান। বলে হ্যাঁ, আমি একটা ভালো বুদ্ধি দিমু, মানবেন? দেন দেন দেন। আর বুদ্ধিটা হইলে এটারে মারেন। ও মা গো, কি বলে? ইন্না লিল্লাহ, কোনোদিন কারো আঘাতই দেই নাই, হত্যা করব? বলে করেন। তারপরে এটার আগে হত্যা করবেন, তারপরে এটা পরে। না না, হত্যা কেমনে করব? যেমনে মন চায় এমনে করেন। বলে কইরা কই লাশ ফেলাবো? কয় লাশ ফেলানোর জায়গার কি অভাব আছে নাকি? বলে কি জায়গা? বলে এটারে আপনার ঘরের পাশের ঘরের মাটির নিচে কবর দিয়া তারপরে জ্যান্ত মাটি আবার সমান করে দিবেন, কেউ জানবেও না। ওদিক দিয়া ভাইরা যদি খোঁজার জন্য আসে, তাদেরকে বলবেন আপনার বোনটা আমার এখান থেকে আরো অনেক আগেই বিদায় হয়ে গেছে। এই বুদ্ধিটা হুজুরের পছন্দ হয়ে গেছে। হুজুর ডাক দিয়া বলে, মাশাআল্লাহ, সুন্দর বুদ্ধি, এমন বুদ্ধিজীবী তো আগে খুঁজতেছিলাম, কই আছিলেন? শয়তান চলে গেছে বুদ্ধি দিয়া, পিন লাগায় চলে গেছে। এখন এদিক দিয়া মারছে, মেরে মেরে টেরে কবরের ভিতরে ফালায় দিছে। ফালানোর পরে এবার জ্যান্ত কবর দিয়ে সুন্দর করে ঘর আগের মতো করায় দিছে। ওদিক দিয়া তিনটা যুবক, মেয়ের তিনজন ভাই, এই ভাই তিনজনকে রাত্রেবেলা গভীর ঘুমের ভিতরে শয়তান স্বপ্ন দেখায়, তাদের বোনকে হত্যা করে মাটির নিচে পুঁতে ফেলছে, ওই জায়গায় মাটির নিচে। একজন দেখে সকালবেলা গভীর রাত্রে দৌড় মেরে উঠছে, ওইটা ছোটজন দেখে মেজো ভাইয়ের ঘরের ভিতরে যায়, ভাই রে স্বপ্ন একটা দেখছি। বলে কি স্বপ্ন? বলে আমার বোনকে ওই হুজুরে ধর্ষণ করে হত্যা করে মাটির নিচে ফেলায় রাখছে। ইন্না লিল্লাহ, আমিও তো একই স্বপ্ন দেখলাম। কোথায়? বলে হ্যাঁ। চলো আমরা বড় ভাইয়ের কাছে যাই। বড় ভাইয়ের কাছে যাওয়ার পরে বলে, বড় ভাই বলে আমিও তো একই স্বপ্ন দুই দিন দেখলাম। তাহলে আমরা হুজুরের কাছে যাই। দৌড় মেরে হুজুরের কাছে চলে গেছে। যা ডাক দিয়ে বলে, হুজুর আমাদের বোন কোন জায়গায়? আপনার বোন তো কবেই চলে গেছে। মিথ্যা বলতেছেন। হ্যাঁ মিথ্যা কথা। কিসের মিথ্যা? আমি মিথ্যা কথা বলি? আমি একজন হুজুর মানুষ, আলেম মানুষ, আমি পাদ্রী। এখন তিনজন বলে ঠিক আছে, আপনি যেহেতু কিছু করেন নাই তাহলে আমরা একটা কাজ করতেছি। বলে কি কাজ? কয় কোদাল নিয়ে আসো, কোদাল নিয়ে আসো। আনছে কোদাল। এখন যেই জায়গায় মাটি দিয়া রাখছে ওই জায়গাটা খোঁড়া আরম্ভ করছে। ভাই কি করেন, আমার ঘর আপনারা খোঁচাইতেছেন কেন? আমাদের এখানে একটা কাজ আছে। এই বেচারা যখন মাটি খোঁচাইতে দেখছে মাথা নষ্ট হয়ে গেছে।
মাটি উঠায় দেখে নিজের বোনের লাশ মাটির নিচে পড়া। এখন কয় বাদশার কাছে বিচার দেব, তোর ফাঁসি না হয় উপায় নাই, কারণ তুই ধর্ষণ করছস, হত্যা করছস, এখন তোর ফাঁসি হবে। বাদশার কাছে বিচার দিয়ে গেছে। বাদশা এখন ডাকছে, তাড়াতাড়ি ডাকো, এটার ফাঁসি কাষ্ঠ ঝুলাও। এখন মন টন খারাপ হয়ে রয়েছে। রাস্তা দিয়া সামনে যায়, ওই শয়তান বন্ধুটা সামনে আবার দাঁড়ায় গেছে। কয়, ভাই আপনি এরকম পেরেশানি কই যান? কার মিয়া বিপদে পড়ছে কি জানো? বলে কি বিপদ? বিপদ হইলো আমার যে মারতে জবাই মাইরা ই করতে বলছিলাম, এটা তো করছিলাম। বলে তো এখন কি সমস্যা? এখন তো ওরা বিচার দিয়ে দিছে, এখন বাদশার কাছে যাইতে হইতেছে। বাদশা বলছে আজকে আমার হত্যা করবে। এখন ও বলে কি, বাদশা আমার খুব কাছের মানুষ, আমি বাদশারে বললেই বাদশা আপনারা ক্ষমা করে দিবে, খালি কাম হইলো আপনি আমার একটা সেজদা করবেন, আমি এখানে আছি, একটা সেজদা করবেন। সে বলে ইন্না লিল্লাহ, কি বলতেছেন আপনি? আমারে প্রথমে ধোকা টোকা দিয়া ধর্ষণ করাইলেন, হত্যা করাইলেন, লাশটা কবর দেওয়াইলেন, এখন বলতেছেন সেজদা করতে? কেন, তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার সেজদা করাই লাগবে। কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর। রব্বুল আলামিন বলে শয়তানের উদাহরণ হইলো যখন নাকি সে বলে কুফরি করো, তখন বান্দা বলে ফালাম্মা কুফরি করে, ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকা ইন্নী আখাফুল্লাহ। এখন বান্দা যখন কুফরি করে তখন কি হয় দেখেন, এখন এই বুজুর্গটা সেজদা করলো শয়তানরে, কিসের জন্য? বাঁচার জন্য। এখন বাঁচার জন্য সেজদা করছে। বলেন তো আল্লাহ ছাড়া কাউরে সেজদা দিলে ঈমান আছে না গেছে? মাজারে সেজদা দেননি? আসেননি কেমন? না, এই এলাকাতে অনেক আছে, অনেক জায়গায় মাজারে যায় সেজদা দেয়, আছে না? সেজদা আল্লাহ ছাড়া কাউরে দিলে ঈমান থাকবে? থাকবে? যতই বলেন এমন বাবার মাজারে গেছে যে এই বাবার মাজারে গেলে নামাজ লাগে না, রোজা লাগে না, আমার ঈমান এমনি ঠিক থাকে। আছে না এক প্রকার ইমান ঠিক থাকবে কি? ইমানই তো নাই, থাকবে কি আবার ঠিক? এজন্য সেজদা যদি করা লাগে একমাত্র রব্বুল আলামিনের কদমে সেজদা পড়বে, ঠিক না? এখন সেজদা দিছে, হুজুরের ঈমান গেছে। এখন শয়তান চলে গেছে সেজদা পাওয়ার পরে, এও বাসায় চলে গেছে। আবার একদিন পরে সরকার তলব করছে, কই হুজুর এখন আইলো না? সব মানুষ মিলে আইসা হুজুরে ধরে নিতে গেছে, এই মিয়া চলেন চলেন চলেন। হুট করে এখন সে শয়তানটা তালাশ করে, কিরে এই শয়তানটা কই গেল? এ আমারে পরামর্শ টরামর্শ দিয়ে আমার সেজদা পর্যন্ত করাইলো, বললো আমার নাকি মারবে না, এখন দেখি আবার বাদশাটাকে, ব্যাপার কি? হুট করে তাকায় দেখে দূরে এসে দাঁড়ায় এমনি কি জানি করতেছে। কে মিয়া, মিয়া শুনেন শুনেন। কি ভাই কি?
কি সমস্যা কি? আপনি আমার খুন করাইলেন, ধর্ষণ করাইলেন, কবর দেওয়াইলেন, সেজদা করাইলেন, আমার যে বাদশা ডাকে। কয়, কোন বাদশা? কয়, কোন বাদশা মানে? বাদশা মারার জন্য ডাকতেছে। আপনি আমার এই কইলেন গতকাল, কবে বলছি আপনাকে আমি গতকাল এগুলো? কমা, আমি অমুক, আপনি আমার কাছে গতকালও দেখা করছেন, এই সেই আমার সামনে এগুলো করছেন, আপনি করেন নাই? কয়, ভাই, আল্লাহর কসম, ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ। ভাই, ভাই, আমি বুজুর্গ মানুষ, আল্লাহরে ভয় পাই ভাই, আমি আমার দ্বারা জিন্দেগিতে এগুলো সম্ভব না, আপনি ভুল জায়গায় আইছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। দেখেন শয়তানে কেমনে পল্টি মেরে লিছে যে মুহূর্তের ভিতরে। আমি আপনারে চিনি না। কয়, বলে কি এটা? আমারে ধোকা টোকা দিয়ে এই পর্যন্ত আনলো, সে বলে আমাকে বলে এখন চিনে না। কয়, না ভাই, আমি আল্লাহকে ভয় পাই, আমার আল্লাহর খুব মহব্বত দিলে আছে, আমি একজন বুজুর্গ মানুষ, আমি কি আপনাকে এই ধোকা দিতে পারি? দেখেন, আল্লাহ বলে শয়তানের কাজই হলো এটা, ও ধোকা দিবে, ধোকা দেওয়ার পরে যখন ধোকা করে ফেলবেন তখন বলবে, ভাই, আমি তোমাকে চিনিও না, আমি জানিও না।